শহরের বুক থেকে চুরি হল সরকারি সামগ্রী। কৈলাশহর পূর্ত দপ্তরের অধীনে কৈলাশহর জল সরবরাহ প্রকল্পের অফিস কার্যালয় থেকে গতকাল গভীর রাতে চুরি করে নিয়ে যায় চোরের দল বেশ কিছু সামগ্রী। উক্ত বিষয় নিয়ে আজ কৈলাশহর থানায় অভিযোগ জানানো হয়েছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। প্রাপ্ত সংবাদে জানা যায় যে গতকাল গভীর রাতে কৈলাশহর পূর্ত দপ্তরের অধীনে কৈলাশহর জল সরবরাহ প্রকল্পের অফিস কার্যালয়ের জানালা ভেঙে সেই অফিস কার্যালয়ের ভেতরে প্রবেশ করে বেশ কিছু সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। আজ সকালবেলা pump operator Rajdeep Debnath office কার্যালয়ে গিয়ে দেখতে পায় যে অফিস কার্যালয়ের জানালা ভাঙ্গা এবং অফিস কার্যালয়ের ভেতর থেকে বেশ কিছু সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। পরবর্তী সময় কৈলাশহর থানায় অভিযোগ জানালে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাশহর থানার পুলিশ গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ঊনকোটি জেলার বিজেপির সাধারণ সম্পাদক অরুন সাহা এবং কৈলাশহর বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত। সেই অফিস কার্যালয়ের বেশ কিছু সামগ্রী চুরি করে নিয়ে যাওয়ার ফলে আজ কৈলাশহর বোর্ড রোড এলাকায় জল সরবরাহ করা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, যার ফলে চরম বিপাকে পড়েছে স্থানীয়রা। এ ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানায় পাম্প অপারেটর রাজদীপ দেবনাথ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA.
কবিরাজ নাইম উদ্দিন যে কোনো ধরনের হাড় ভাঙ্গা, জয়েন্ট সরে যাওয়া, কোমরের ব্যথা, বাতের ব্যথা অপারেশন ছাড়া চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যোগাযোগ করুন সাত শূন্য আট পাঁচ সাত সাত এক সাত তিন নয়।
কি সমস্যা হয়েছে?
তো আজকে সকালবেলা মর্নিং শিফটে আইয়া দেখি এখানে টিন টিন ভাঙ্গা, এখানে সুইচ বাল্ব চুরি হয়েছে, ভিতরে পাইপ ভাঙছে, টিন নিচে গিয়ে একটা, আর ওইটা ওইটা ওই দিক সাইড সব ভাঙ্গা।
হুম। কে কে হুম কে সন্দেহ আছে নাকি এবার?
সন্দেহ তো কইতে হয় না, রাত্রে ব্যাপার না কোন সময় হয়েছে কিতা কইতে।
এটা কোন অফিস?
এটা তো পিডাব্লিউডি আন্ডারে, ডিডাব্লিউএস।
ডিডব্লিউএস। আপনি কি পোস্টে আছেন এখানে?
আমি তো pump operator
Pump operator. নাম কি আপনার?
রাজদীপ দেবনাথ।
আগেও কি এরকম হয়েছে নাকি এই প্রথম?
না, এটা তো প্রথম দেখছি। আগে একটা পাইপ চুরি হয়েছিল বাইরের রাস্তার মধ্যে রাখা আসলো, এটা অনেক উজ্জ্বল, এটা এক সপ্তাহ দু সপ্তাহ পরে চুরি গেছে পাইপটা, এটা আমরা পাইছি না এখন।
আর এইবার তো এই যে নেওয়ার পরে আজকে কি জল সরবরাহ করা বন্ধ রয়েছে নি?
আজকে বন্ধ, এখন অব্দি বন্ধ।
এদিকে পুরা বন্ধ।
হ্যাঁ,
আচ্ছা, পুলিশ আইছিল?
পুলিশ আইছিল,
আপনারা কি চাইতেছেন?
আমরা তো এখন পুলিশের কাছে কইয়া দিছি, তারা কইছে একটা স্টেটমেন্ট লিখতে দিতাম কি কি চুরি হয়েছে আর চোরের ধরার লেগে হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।